দৃশ্য আর অদৃশ্য কি? মানে দৃশ্য যা দেখা যায়, অদৃশ্য যা দেখা যায় না। তাহলে আমাদের যে তিনটে শরীর রয়েছে, তার একটি শরীরকে দেখা যায়, সেটাই হলো দৃশ্য। স্থূল শরীরকে দেখা যায়, এটাই হলো দৃশ্য। সূক্ষ্ম শরীরকে দেখা যায় না, তাই সূক্ষ্ম শরীর অদৃশ্য। কারণ শরীরকে দেখা যায় না, তাই কারণ শরীর অদৃশ্য। তাহলে এই যে দৃশ্য, এই দৃশ্য কিভাবে ধরা আছে? এই দৃশ্য ধরা আছে অদৃশ্যের দ্বারা। অদৃশ্যের দ্বারা বলতে কি বোঝাচ্ছে? অদৃশ্যের দ্বারা বলতে বোঝাচ্ছে আমাদের সূক্ষ্ম শরীর এবং কারণ শরীর এই স্থূল শরীরকে ধরে রেখেছে। তাহলে শরীর এবং শরীরই দুটো আলাদা। শরীর দৃশ্যমান, স্থূল শরীর দৃশ্যমান, শরীরই অদৃশ্য। তাহলে আত্মা অদৃশ্য, পরমাত্মা অদৃশ্য। অথচ এই জগৎ, এই জগৎ কি? এই জগৎ দৃশ্যমান, কিন্তু এই জগতের যে স্রষ্টা অদৃশ্য, বা স্রষ্টা সবসময় উপস্থিত থেকে এই জগৎকে পালন করে চলেছেন। তাহলে এই যে জগৎ যে দৃশ্যমান, কিন্তু কার আয়ত্তে? এই দৃশ্যমান জগৎ নিয়ন্তার আয়ত্তে। আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে বুঝতে হবে যে এই অদৃশ্য কিভাবে রয়েছে, কোথায় রয়েছে। তাহলে আমাদের শরীরেই রয়েছে এই অদৃশ্য দুই যে সত্য, এই দুটি সত্যকে আমরা আমাদের শরীরের ভিতরে রয়েছে এবং সেগুলোকে উপযুক্ত বিদ্যার দ্বারা দর্শন করতে হয়। উপযুক্ত বিদ্যা যদি আমরা চর্চা করি, অভ্যাস করি, অনুশীলন করি, তার দ্বারা আমরা অতি সহজেই এই অদৃশ্য সত্যগুলোকে আমরা উপলব্ধি করতে পারি। তাহলে আমরা যদি এই অদৃশ্যকে না বুঝতে পারি, অদৃশ্য সম্পর্কে আমাদের, অদৃশ্য সত্য সম্পর্কে আমাদের ধারণা না থাকে, তাহলে আমরা এই যে প্রাকৃত লোক বা দৃশ্যমান জগৎ, এই জগৎকেই আমরা সমস্ত কিছু ভেবে নেব, আর ভেবে নিলেই আমরা সত্যভ্রষ্ট হব এবং প্রকৃত যে সত্য, সেই সত্য থেকে আমরা নিজেদেরকে দূরে সরিয়ে রেখে আমরা সত্যকে বোঝার চেষ্টা করব। তাহলে আমরা অদৃশ্যকে যদি দৃশ্য ভেবে ফেলি, আমাদের ভুল শুরু হচ্ছে। ঠিক একইভাবে আমরা যে জিনিস যেমন তাকে একই রকম ভাবতে হবে, নিয়ন্তাকে নিয়ন্তা রূপেই দেখতে হবে, আত্মাকে আত্মা রূপেই দেখতে হবে, প্রকৃতি বা স্থূল শরীরকে স্থূল শরীর রূপেই দেখতে হবে। অন্যভাবে দেখলে সে দর্শন সঠিক হয় না, সেই বোধ সঠিক হয় না। তাহলে এই যে আত্মাকে আত্মারূপে দর্শন করব, পরমাত্মাকে পরমাত্মা রূপে দর্শন করব, এই দর্শন পদ্ধতি আমরা কিভাবে সঠিক ওটা বুঝব এবং এই সঠিক যে বিদ্যা, এই বিদ্যা কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়? তাহলে এই সঠিক বিদ্যা পাওয়া যায় উপযুক্ত তত্ত্বদর্শীর কাছে, এবং তত্ত্বদর্শী বলে দিতে পারেন বা দেখিয়ে দিতে পারেন যে কিভাবে সমস্ত কিছু দেখতে হয়, কিভাবে সমস্ত কিছু বুঝতে হয়। তাহলে অদৃশ্যকে বুঝতে হয় সঠিক বিদ্যার দ্বারা, দৃশ্যকেও বুঝতে হয় সঠিক বিদ্যার দ্বারা। তাহলে সঠিক বিদ্যা ছাড়া কখনোই দৃশ্য অদৃশ্যকে সঠিকভাবে দর্শন করা যায় না বা উপলব্ধি করা যায় না। দর্শন, অদৃশ্যকে দর্শন বলতে কি বোঝাচ্ছে? অদৃশ্যকে দর্শন বলতে বোঝায় অদৃশ্যকেও উপলব্ধির ব্যবস্থা রয়েছে। যখনই সত্য রয়েছে সেই সত্য বোধের ব্যবস্থাও রয়েছে। যদি ব্যবস্থা না থাকতো তাহলে সেগুলো কোনো কালেই সত্য বলে প্রমাণিত হতো না। তাহলে সত্যের প্রমাণ কিভাবে হয়? সত্যের প্রমাণ হয় সত্যের নামে, সত্যের স্থানে, সত্যের গুণে। তাহলে ঠিক একইভাবে প্রকৃতির নাম, প্রকৃতির স্থান, প্রকৃতির গুণ, আত্মার নাম, আত্মার স্থান, আত্মার গুণ, পরমাত্মার নাম, পরমাত্মার স্থান, পরমাত্মার গুণ, এভাবেই সত্যকে প্রমাণ করা যায়। কোনো বস্তুকে যদি প্রমাণ করতে যাই আমরা, তখন আমরা কিভাবে প্রমাণ করি? বস্তুকে প্রমাণ করি বস্তুর নাম, বস্তুর স্থান, বস্তুর গুণ। ঠিক একইভাবে সমস্ত কিছুকেই আমরা প্রমাণ করব এই নিয়মে, এই ব্যবস্থা মেনে। এই যে বিধান, এই বিধান হচ্ছে স্রষ্টারই বিধান। স্রষ্টার বিধান মেনেই আমরা সত্যকে প্রমাণ করার চেষ্টা করব। সত্যকে পূর্ণ মানে যুক্ত রয়েছে কিনা সেটা নির্ণয় করার চেষ্টা করব। সেই শক্তি আমাদের মস্তিষ্কে রয়েছে, শুধু বিদ্যার অভাবে আমরা সেই শক্তিকে, নিজের মধ্যে যে রয়েছে যে শক্তি, সেই শক্তিকে উপলব্ধি করতে পারছি না। তাহলে উপযুক্ত বিদ্যা, উপযুক্ত শিক্ষা, উপযুক্ত প্রশিক্ষণ, এইগুলো যদি আমাদের লাভ করতে পারি, তাহলে অতি সহজেই আমরা সত্যকে উপলব্ধি করতে পারব, সত্য দর্শন আমাদের পক্ষে সম্ভব হয়। তাহলে দৃশ্য অদৃশ্যের এই যে গুরুত্ব, এই গুরুত্বকে আমাদের অনুধাবন করা উচিত, বোঝার চেষ্টা করা উচিত। আমরা যখনই বুঝতে চাইব তখনই আমরা সঠিকভাবে সত্যকে নির্ণয় করতে পারবো, সত্যকে প্রমাণ করতে পারবো, এবং এই প্রমাণ নিজেকেই করতে হবে, তবেই নিজের উপলব্ধি আসবে।